আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা দেখছেন কোয়েল পাখি চ্যানেল ভিডিও। আজকের বিষয়টা হচ্ছে পাখির কেন জিঙ্ক দিতে হয়, পাখির কেন জিঙ্ক খাওয়াতে হয়, সেই বিষয়টা নিয়ে ভিডিও। পাখির কেন জিঙ্ক দেবেন আপনারা পানির সঙ্গে, এই যে পানির ট্রে, পানির সঙ্গে কেন জিঙ্ক দিতে হয়, জিঙ্কটা আপনাদেরকে দেখাই। এই যে যে জিঙ্কগুলো আছে, জিঙ্ক কেয়ার বা যে যেটাই বলুক, 1 লিটার, এই যে এসকেএফ এর জিঙ্ক, জিঙ্কের কালারটা এরকম। জিঙ্কটা কেন দিতে হয় আসলে পাখির, এটা কিন্তু পাখি না, গরুরও দেওয়া হয়, মুরগি হাঁস বিভিন্নটা দেওয়া হয়। তবে এটা কার্যকারিতা হচ্ছে, এটা যারা জানে না তাদের জন্যই। এটা কিন্তু আপনার এই খাবারের যে একটা রুচি, প্রথমত রুচিটা ফিরিয়ে আনবে, মানে খাওয়ার জন্য একটা রুচি আসবে। এটা কিন্তু মানুষের না, আবার এখানে কিন্তু একটা সুন্দর মতো লিখে দিছে শুধুমাত্র প্রাণী খাদ্য ব্যবহারের জন্য। হ্যাঁ, অবশ্যই প্রাণী মানে গরু, ছাগল, হাঁস, মুরগি। তা বিষয়টা এরকম, প্রাণী এখানে লেখা আছে, মানুষের না কিন্তু, এটা হচ্ছে হ্যাঁ পশু পাখি হাঁস মুরগি এইসবের। তো আমরা এই জিঙ্কটা কিন্তু পানির সঙ্গে এখানে লিখে দেওয়া আছে পোলট্রির ক্ষেত্রে 2 থেকে 3 মিলি লিটার পানিতে প্রতিদিন। হ্যাঁ, তা অন্যান্যটা যে এরকম সব লেখা আছে, গরু, ছাগল, ভেড়া। তা এখানে এটার দাম নিচে আজকে আমার 290 টাকা লেখা, কিছু কম বেশি নেয়, সেটা বেশি না কম নেয়, এটা নিয়ে টেনশন নাই। বাট জিঙ্কটা দিতে হয় এই জন্যই, আপনার খাবারের রুচি ফিরে আসে এক তো, আর দ্বিতীয় হচ্ছে পাখি বা মুরগি হাঁস যেটা হোক, লোম, গায়ের যে লোম বা পশম, এটা খুব দ্রুত ওঠে, এটা খুব দ্রুত ওঠে। দেখা গেছে যে আমি পাখির যদি জিঙ্ক খাওয়াই তাহলে আমার পাখির যে আপনার পশম, লোম যেটা বলা হয়, সেটা অনেক দ্রুত ওঠে এবং কি ডিম পাড়া আগ পর্যন্ত খাওয়াইতে পারলে এটা খুবই কার্যকরিতা খুবই ভালো।